4টা 6 যে জানে বোঝে সে হলো জ্ঞানী, সে হলো সুস্থ মানুষ। এইটা হলো মানুষের কোড নাম্বার। ওই যে বলছে যে এ এমন একটি সংখ্যা যা জানার জন্য বুদ্ধির প্রয়োজন, কারণ এই সংখ্যা তারা একজন মানুষকে বোঝায়। এইটা আমাদের দেশে মৌলবীরা কি প্রচার করে যে ভাইর আমার ওয়াইজিন বক্তা চাপাবাজ, ওই যে কামলা বক্তা যেগুলো আছে 70,000 20,000 30,000 করে কামলা খাটে না, এই কামলা বক্তা যেগুলো আছে ওরা এই টাকার বিনিময়ে এসে বলে ভাইর আমার আজকে আমি আল্লাহ টেলিফোন নাম্বার আপনাদেরকে দিয়ে যাব, আল্লাহ টেলিফোন নাম্বার কে কে নিতে চান হাত তুলেন। তখন কিছু গল্প গুজব করে, একটা ফাতেমার কিচ্ছা নাল রহিমার কিচ্ছা গাইলো, গায়ে এক ধান্দা পানি যা করার করলো, করার পরে বলে যে আল্লাহর টেলিফোন নাম্বার এবার আপনাদের জানাই দিই।
কিছু না।
আল্লাহরও টেলিফোন নাম্বার ২৪৪৩৪, মাওলারও টেলিফোন নাম্বার ২৪৪৩৪। বুঝছেন? আল্লাহর টেলিফোন নাম্বার হলো ২৪৪৩৪। কেমনে জানেন? ফজরের 2 রাকাত ফরজ নামাজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, আর এশার 4 রাকাত ফরজ। এই নাম্বারে ডায়াল করলে আল্লাহরে পাবেন। কইয়া চাপাটাও মারে। এখন একজন যদি দাঁড়ায় কয় হুজুর আপনি নিয়ে আল্লাহরে টেলিফোন করে পাইছেন, যদি কত না পারেন আপনাকে বানবো, ছাড়বো না, বান খাবে কিন্তু কইতে পারবো না যে আল্লাহর সঙ্গে কোনো দেখা হয়েছে। এর কারণ হলো এর মধ্যে একটা চেকড়া দেওয়া যদি কয় হুজুর আপনি যে কইলেন যে মাওলার টেলিফোন নাম্বার দিলেন, আচ্ছা বুঝলাম মাওলার টেলিফোন নাম্বার 5 ডিজিটের, আচ্ছা আমার যদি ব্যক্তিগত কোনো নাম্বার না থাকে আমি কি ওই নাম্বারে ফোন করতে পারবো? হ্যাঁ, নাম্বার লাগবো না, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমার নিজের নাম্বারটা কত যে আমি ওই নাম্বারে ডায়াল করবো? ওই মোল্লা বলতে পারবে? ওই ওয়াইজিন, ওই মোল্লা কামলা আর ওই জ্ঞান আছে জয় বলতে পারবে যে হ্যাঁ আমার ডিজিটটা এত? এই যে মানুষের ডিজিটটা 6666, ওখানে আছে 666 ইঞ্জিলের কথা আমি দিয়ে দিলাম এই জায়গায়। সেই ইঞ্জিলে বলা আছে যে 666 এমন একটি সংখ্যা ইহা জানার জন্য বুদ্ধির প্রয়োজন, কারণ ইহা দ্বারাই একজন মানুষকে বোঝায়। তাহলে মানুষের কোড নাম্বার হলো 6666। এই কোড দিয়ে যদি ওই কোডে আমি কি ডায়াল করি তাহলে না করসপন্ডিং হতে পারে, কথা হতে পারে। আমার নিজের নাম্বার নাই আর আল্লাহর নাম্বার তুমি বিক্রি করে যাও এই জায়গায়, আমার নিজের ডায়ালের নাম্বারটা কত এটা খোয়া যাও, তাহলে কিন্তু আর হাওয়া টাইট ওই মঞ্চের টাকায় পলানোর জায়গা পাবে না, যত বড় বক্তা হোক। তুমি জানো এরকম আনকমন কথা কইলে আর চান্দি গরম হয়ে দেখবো কি।
কথার পৃষ্ঠে কথা ধরতে হবে এইভাবে। হ্যাঁ, তাহলে এই 6666 এই সংখ্যাটাও আমাদের মানব দেহ থেকে উৎপত্তি হয়েছে এবং মানুষের এটা কোড নাম। এই কোডের আগে, এই 4টা 6-এর আগে আমি যদি আমার মার থেকে আমি পেয়েছি, আমার মায়ের সিম্বল হলো 0, এটা বসাইলাম। এবার আমার বাবার সিম্বল হলো 1, বসাইলাম। কয়টা হইল? 4টা 6 আর 2টা আমার বাপ মা, 6টা ডিজিট হইলো। এর পরের যে ডিজিট গুলো 6-এর পরের, এগুলো আমার ওস্তাদ, আধ্যাত্মিক গুরু, কলেজের গুরু, এ হলো আমার অন্য মাদ্রাসার গুরু, অন্য হলো অন্য সেলাই মেশিনের গুরু, এ হলো আমার লেদের গুরু। তাহলে এই যে এখনকার যে 11 ডিজিটের নাম্বারের যে পদ্ধতিগুলো আসছে হয়ে যায়। তাহলে আল্লাহরও কোড হয়, আবার আমারও কোড হয়, আল্লাহরও নাম্বার হয়, আমারও নাম্বার হয়, আমি কথা বলতে পারি। ওরা এই ফরজ নামাজের ওয়াক্ত দিয়া ওরা মিলাই দিছে আল্লাহরও টেলিফোন নাম্বার 2 4 4 3 4 খুঁয়ে ওয়াজ করে যাইতেছে, ওই টেলিফোন বিক্রি করে যাইতেছে। আমি বললাম আপনাদের সামনে কোনোদিন যদি এই ধরনের ফটকাবাজ ওয়াইজিন কামলা বক্তা পড়ে যায়, পরে দয়া করে উঠবেন যে হুজুর।